চটিচাটা পুলিশ। সাধারণ মানুষ 2026-এ বিজেপিকে ভোট না দিলে বাংলায় বসবাস করতে পারবেন না বলে হুঁশিয়ারি দিলেন বিজেপি বিধায়ক। হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড় এলাকায় ভূমিধস আর সেই এলাকা পরিদর্শনে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আর সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন শুভেন্দু অধিকারী। ধাক্কাধাক্কিতে পুলিশ তাকে রক্তাক্ত করেছে, এই অভিযোগ করেন শুভেন্দু। এর প্রতিবাদে গান গাইলেন বিজেপি বিধায়ক অসীম সরকার। শোনাবো আপনাদের সেই গান।
সি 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 রে পুলিশ ছি ছি সি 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 রে দিদি C C C
C C C রে পুলিশ C C C C C রে দিদি C C C C C রে পুলিশ C C C C C রে দিদি সি।
আর কতকাল চাটবি তোরা দিদির চটি, আর কতকাল চাটবি তোরা দিদির চটি, বিরোধী দল নেতাকে মারিলি লাঠি, ক্ষমতার বদল হইলে করবি তোরা কি?
সি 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 রে পুলিশ C C C C C রে পুলিশ C C C C C রে দিদি C C C C C রে পুলিশ C C C C C রে দিদি সি।
পাশাপাশি তিনি বলেন, চটিচাটা পুলিশ প্রশাসন দাদাকে রক্তাক্ত করেছে। সাধারণ মানুষকে বলছি আপনারা সচেতন হন। 2026-এ বিজেপিকে ভোট না দিলে আপনারা আর এই বাংলায় বসবাস করতে পারবেন না। কি বলছেন বিজেপি বিধায়ক, শুনুন।
অত্যন্ত দুঃখের সঙ্গে, লজ্জার সঙ্গে, ঘৃণার সঙ্গে জানাচ্ছি, আজকে হাওড়া বেলগাছিয়াতে শ্রদ্ধেয় বিরোধী দল নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপরে যে পুলিশি অত্যাচার, চটি চাটা কিছু পুলিশ প্রশাসন তারা দাদাকে রক্তাপ্লুত করেছে, এর জন্যে ঘৃণা জানাই, ধিক্কার জানাই এবং বাংলার জনগণকে বলবো আপনারা এখনও হুঁশিয়ার হয়ে যান। 26 সালে, 2026 সালে আপনারা এর প্রতিবাদ প্রতিশোধ নেবার জন্য প্রত্যেকটা সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ আপনারা একমাত্র বিজেপিকে ভোট দেওয়ার জন্য তৈরি হন, তাই না হলে বাংলায় কিন্তু আপনারা আর বাস করতে পারবেন না।
এ নিয়ে আমার কলিগ সুজয় ঘোষের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
হাওড়ার বেলগাছিয়ার বলা যেতে পারে যে ভূমি ধস এবং পানীয় জলের যে সমস্যা, সেই সমস্যা পরিদর্শনে গিয়ে বাধার সম্মুখীন হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আমরা দেখলাম যে আক্রান্ত হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি তার সঙ্গে পুলিশের একেবারে বাদানুবাদ দেখা দিল।
পুলিশের তরফ থেকে পরিষ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলা হলো যে যেহেতু পুলিশের পারমিশন নেই, সেহেতু তিনি ঘটনাস্থলে সাধারণ যারা মানুষ আছে তাদের সঙ্গে তিনি কথা বলতে পারবেন না। পুলিশের বক্তব্য যে যেহেতু তারা পারমিশন নেননি, সেহেতু তিনি এলাকার মধ্যে ঢুকতে পারবেন না। এরপর আমরা কি দেখলাম যে পুলিশের সঙ্গে রীতিমতো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মধ্যে একটা বাদানুবাদ, এবং সেই বাদানুবাদের পরও রীতিমতো একেবারে খণ্ডযুদ্ধ বেজে যায় বিজেপির কর্মী সমর্থক এবং পুলিশের মধ্যে। তারপর আমরা কি দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশ বারবার পুলিশের বাধার সম্মুখীন হওয়ার পরও তিনি কিন্তু ভিতরে প্রবেশ করলেন এবং দেখলাম যে তার বাঁ হাতে তিনি আঘাত পেলেন, একটি আঁচড় হলো, আঁচড় পেলেন। এবং এরপর শুভেন্দু অধিকারী তিনি বিজেপির কাউন্সিলর সজল ঘোষ তাকে তিনি ফোন করলেন যে প্রাথমিক চিকিৎসার জন্যে। এবং আমরা দেখলাম যে বিধানসভাতে বলা যেতে পারে অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে গেলেন বিজেপির কাউন্সিলর সজল ঘোষ, 50 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষ। এবং প্রাথমিক চিকিৎসা JN রায় যে নার্সিংহোম, সেই নার্সিংহোমের ডাক্তাররা এসে শুভেন্দু অধিকারী প্রাথমিক চিকিৎসা করেন। এবং এরপর আক্রান্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির পক্ষ থেকে বলা যেতে পারে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচার করা হলো এবং রীতিমতো পুলিশকে একেবারে কাঠগড়ায় তোলা হলো। এরপর আমরা দেখলাম যে অসীম সরকার, হরিণঘাটার বিজেপি বিধায়ক, তিনি একটি গান বাঁধলেন। আমরা দেখেছি যখনই এই ধরনের কোনো বিজেপিকে বাধা দেয়া হয় বা বিজেপি সাংসদ বিধায়কদের যখন আক্রান্ত করা হয় এবং এই মুহূর্তে রাজ্যের বিরোধী দল হিসাবে বিজেপি যখন কোনো কর্মসূচিতে বাধার সম্মুখীন হয়, আমরা দেখেছি যে তিনি কিন্তু ছড়া গান করতে ভালোবাসেন হরিণঘাটার বিধায়ক অসীম সরকার। এবং ওই অসীম সরকার ফের একবার গান বাঁধলেন। আমরা দেখলাম যে উড়িষ্যার একটি পুরনো গান ছি ননির ছি, যে গানটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেটা একেবারে অনেক পুরনো গান, কিন্তু এখন ইদানিং এই গানটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এবং এই ছি ননির ছির যে সুর, সেই সুরটাকে একেবারে অনুকরণ করে তিনি বলছেন ছি পুলিশ ছি, মানে হাওড়া কমিশনারের পুলিশকে রীতিমতো তিনি আক্রমণ করলেন এবং তিনি বললেন যে কমিশনারের পুলিশ আধিকারিকরা যেভাবে শুভেন্দু অধিকারীকে বাধা দিলেন, এমনও তিনি এক কদম তিনি এগিয়ে তিনি যে গান ছড়া গান বাঁধলেন, সেখানে তিনি বললেন যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে যদি সাধারণ মানুষ যদি বিজেপিকে ভোট না দেয় তাহলে কিন্তু পরিস্থিতি একেবারে অন্যরকম হবে। আমরা এছাড়া আমরা যেটা দেখলাম যে তিনি এই ছড়া গানের মাধ্যমে তিনি পুলিশকে যেরকমভাবে কাঠগড়ায় তুললেন, ঠিক এর প্রতিবাদের সুর তিনি আরও চওড়া করলেন এবং আগামী দিনে যেভাবে বিরোধী দল বা বিজেপিকে বিভিন্ন যাওয়াতে আটকানো হচ্ছে, সেটারও তিনি এই ছড়া গানের মাধ্যমে তীব্র প্রতিবাদের ঝড় তুললেন।
শুভেন্দু অধিকারী তিনি যখন এলাকা পরিদর্শনে যান, তার অভিযোগ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে। সেই সময়কার যে ভিডিও, সেই ভিডিও আপনাদের দেখাবো।
কিন্তু ভালো হচ্ছে না, এটা আটকে, এখানে আটকে দিচ্ছে। হ্যাঁ, না, চলুন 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 চলুন, এটা দারুণ না, চলুন চলুন চলুন। লজ্জা লাগে না, লজ্জা লাগে না, লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের ঠিক আছে, লজ্জা লাগে আমাদেরকে যেতে
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।